আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি যে রাস্তাটা এখন দাঁড়িয়ে আছি এটা পিচ ঢালাই কার্পেটিং রোড। এই এটা বরগাঁও মৌজা, মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানায় অবস্থিত এই জমিটা। এই যে রাস্তাটা ধরে সামনেই বরগাঁও বাজার, এখান থেকে পায়ে হেঁটে তিন মিনিট চার মিনিটের রাস্তা। তো এই যে জমিটা একদম রোড ফেস ধরে, এই যে রোড ফেস, এই রোড ফেস ধরে এই জমিটা, জমির ভিতরে নিয়ে যাব। বিশাল একটা জমি, জমির পরিমাণ ছয় বিঘা, ছয় বিঘা জমি, প্রাইভেট কার ঢুকতে পারে। বাগান, এই ছয় বিঘা বাগানটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। বরগাঁও বড়গাঁও মৌজা, মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। আমি ছয় বিঘা বিউ করতেছি। বাগান, লিচু বাগান, লিচু বাগান, আম, জাম, কাঁঠাল, ফলজ গাছে মুখরিত একটা সুন্দর সমারোহ। তো যদি কারো এই ছয় বিঘা জমির প্রয়োজন হয়, ছয় বিঘা জমির যদি কারো প্রয়োজন হয় ইমার্জেন্সিতে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। জমির পরিমাণ ছয় বিঘা, বাগান জমি, চালা জমি, বাগান। যদি কারো এই ছয় বিঘা বাগান জমির প্রয়োজন হয় অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। লিচি বাগান দেখতেছেন, ফলজ গাছে মুখরিত একটা সোমবার, সৌন্দর্যের একটা সমাহার। শুধু ফলজ গাছ আর ফলজ গাছ, এবং একটা পুরাতন বাড়িও আছে দেখতেছেন এই সাইডটা, শুধু লিচি গাছ, লিচি গাছ আর লিচি গাছ, ফলজ গাছ, ফলজ গাছের সম্ভার। আমি জমির ভিতরে যাইতেছি, লিচু বাগানের ভিতরে লিচু গাছ আছে প্রায় তিনশো লিচি, লিচি গাছ, তিনশো লিচি গাছ সমৃদ্ধ এই জমিটা। অ্যাগ্রো ফার্ম করার জন্য, বাংলো বাড়ি করার জন্য খুব সুন্দর একটা সুইটেবল প্লেস দেখতেছেন, খুব সুন্দর সুইটেবল প্লেস। অনেক পুরাতন পুরাতন গাছ গাছালিতে মুখরিত একটা নিবিড় পরিবেশ, ফলজ গাছ, আম, জাম, কাঁঠাল, লিচি, লটকর গাছ, বিভিন্ন ধরনের ফলজ গাছে মুখরিত সুন্দরের সমারোহ জমি। উক্ত জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। বাগান, চতুর্দিকে বাগান দেখতেছেন, শুধু বাগান আর বাগান। উক্ত পরিত্যক্ত বাড়িটা সহ দুইতলা মাটির দোতলা, দুইতলা মাটির দোতলা সহ তিনশো ফলজ গাছ, তিনশো লিচি গাছ এবং প্রায় পনেরোশো ফলজ গাছ সমৃদ্ধ এই জমি। বিশাল বিশাল আম, জাম, জাম্বুরা, কাঁঠাল, লিচি, ফলজ গাছের একটা সম্ভার। সেটা দেখতেছেন জাম গাছ, কাঁঠাল গাছ, শুধু ফলজ গাছ, চতুর্দিকে ফলজ গাছ আর ফলজ গাছ।
চতুর্দিকে ফলজ গাছ। ছয় বিঘা এই জমিটা ইমার্জেন্সি বিক্রি করতে করা হবে স্বল্প রেটে। যদি কারো এই ছয় বিঘা জমির প্রয়োজন হয়, অ্যাগ্রো ফার্ম অ্যাগ্রো ফার্ম bungalow বাড়ি, বাগান বাড়ি করার জন্য খুব সুন্দর একটা সুইটেবল প্লেস। বাড়িটা দেখতেছেন, খুব সুন্দর একটা বাড়ি, পুরাতন বাড়ি, কারেন্টের মিটার আছে বাড়িতে। এটা এটা মাটির দোতলা, নারকেল গাছ, আম গাছ, লিচি গাছ, তিনশো বড় বড় লিচি গাছ, যা থেকে তিন লক্ষ টাকার লিচি বিক্রি হয় প্রতি বছর। কাঁঠাল গাছ, নারিকেল গাছ, ফলজ গাছের একটা সম্ভার, পুরাটা জমি শুধু গাছ আর গাছ, ফলজ গাছ। তো উক্ত বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা সহ বিক্রি করা হবে। বাড়িটা দেখতেছেন, বাড়ি, এবং এই বাড়িটা পুরান বাড়িটা, এবং এটা দেখা যাইতেছে ডিজাইন করে করা দুইতলা, দোতলা, মাটির দোতলা, সামনে সামনে বারান্দা করা, টপ বারান্দা, অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ গোসলখানা সহ দেখাইতেছি। অ্যাটাচ বাথরুম, গোসলখানা, ভিতরে খুব সুন্দর বারান্দা করিডোর করা, অ্যাটাচ বাথরুম, গোসলখানা করা। উক্ত বাড়িটা সহ জমির পরিমাণ ছয় বিঘা। ছয় বিঘা এই জমিটা যদি কারো প্রয়োজন হয় অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষত কাগজপত্র ভালো, খাজনা খারিজ, মিউটেশন আপডেট, হিন্দু সম্প্রদায়ের জমি, জমির মালিক হিন্দু সম্প্রদায়ের লোক। ফলজ গাছ আর গাছ, চতুর্দিকে ফলজ গাছ, আম, জাম, কাঁঠাল, লিচি, ফল, ফলজ গাছের একটা সম্ভার দেখতেছেন। এই সেটটা পুরো ছয় বিঘা জমি আমি ঘুরিয়ে দেখাইতেছি। পুরাতন পুরাতন কাঁঠাল গাছ, আমলকি গাছ, জাম গাছ, ফলের ফল, ফলজ গাছের একটা সম্ভার। ফলজ গাছের জন্য ভিডিও করা কঠিন হয়ে গেছে। ফলজ গাছ আর গাছ, এক একটা লিচি গাছ প্রায় বিশ বছর পঁচিশ বছরের পুরাতন পুরাতন লিচি গাছ। বাগান জমি, নিরিবিলি পরিবেশ, শান্ত পরিবেশ, গ্রামীণ পরিবেশ। এই সেটটা দেখতেছি গাছের জন্য আর ফলজ গাছের জন্য ভিতরে যাওয়া যাচ্ছে না, যতটুকু পারতেছি সামনে নিয়ে আসতেছি। এদিকে দেখতেছেন কলা বাগান, আম বাগান, কলা বাগান, কলা বাগান।
তো দেখতেছেন টাওয়ার গ্রামীণ ফোনের জমির পিছনে পুরো জমিটা এইরকম চালা টেক বাগান বাগান বাগান।
এন ওই এন কথা সুরত আর এন কথা সুরত নিলি মাসের আর এন সব একসাথে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।